ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে অবস্থান নিয়েছে। এখানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। চারপাশটা একটু দেখাচ্ছি। শিক্ষার্থীদের হাতে, অনেক শিক্ষার্থীর হাতে লাঠিসোঁটা দেখা যাচ্ছে। শহীদ মিনার প্রাঙ্গণে আমি চতুর্পাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, বর্তমান অবস্থাটা এখানে কি বিরাজ করছে। রাস্তায় প্রচুর পরিমাণে আছে, ওই পাশে যদি আমি একটু যাই তাহলে দেখাতে পারবো। আর এদিকে মিছিল এখনো বের হয় নাই। কোটা বিরোধী আজ 3টার সময় এখানে জমায়েত হওয়ার কথা ছিল, তারা এখনো এখানে অবস্থান করছে। একটু পর পরে বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন পাশ থেকে অনেক আওয়াজ শোনা যাচ্ছে। এই মুহূর্তে অবস্থা থমথমে অবস্থা বিরাজ করছে, বিশাল পরিস্থিতি অস্বাভাবিক। আপনারা সাথে থাকুন, আমি তুলে ধরার চেষ্টা করছি। চতুর্পাশে হাজার হাজার শিক্ষার্থী। এখানে নতুন করে শিক্ষার্থীরা প্রবেশ করেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত শিক্ষার্থী নতুন করে যোগ দিয়েছে এখানে। অনেকের হাতে লাঠি দেখা যাচ্ছে। গতকালকে অনেকে হামলার শিকার হয়েছে, তার জন্য আজকে দেখা যাচ্ছে অনেকে প্রস্তুতি নিয়ে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি ঘটছে কিনা জানি না, এমন অবস্থা। অপরদিকে ছাত্রলীগেরও প্রোগ্রাম ছিল টিএসসি মোড়ে রাজু ভাস্কর্যে, সেখানে তারা অবস্থান করছিল। এখন বর্তমান অবস্থা জানি না। এখন আমি আছি শহীদ মিনারে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চারপাশে অবস্থা। রাস্তাঘাটে প্রচুর ইট পাটকেল সুরকি পড়ে আছে। আর শিক্ষার্থীদের দেওয়ার জন্য অনেকে এখানে নিয়ে এসেছে। হাতে হাতে লাঠি দেখা যাচ্ছে। এখন মিছিল বের হচ্ছে এরকম দেখা যাচ্ছে। 3টা থেকে 6টা পর্যন্ত, 6:30 পর্যন্ত শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান করছিল, বের হয়নি। এখন দেখা যাচ্ছে বের হচ্ছে। আমরা যদি রাস্তাগুলো দেখি তাহলে এই পরিস্থিতি দেখা যাচ্ছে, ডালপালা, সুরকি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত কোনো সংঘর্ষের খবর পাওয়া যায় নাই আজকে। কিন্তু যে অবস্থা, সংঘর্ষ হয়ে যেতে পারে যখন মিছিল নিয়ে বের হবে। এখানে চারপাশটা দেখাচ্ছি আমি রাস্তা। এই হলো ঢাকা ইউনিভার্সিটির মেডিকেল, তার সামনে এই অবস্থা। এখানে হাজার হাজার শিক্ষার্থী দাঁড়িয়ে আছে।
আরে মূল মিছিলটা তো ওইদিকে যাচ্ছে।
যদিও এখানে কোনো সংঘর্ষ হয়নি, তারপরেও এখানে অনেক ইট দেখা যাচ্ছে। তারা পূর্ব প্রস্তুতিমূলক হিসেবে সম্ভবত এই ইটগুলো সংগ্রহ করে রাখছে এখানে। ওই পাশে এই অবস্থা। আর মিছিল নিয়ে বের হলো, শহীদ মিনার ত্যাগ করে মিছিল নিয়ে বের হচ্ছে। আমি মিছিলের শুরুর দিকে যাওয়ার চেষ্টা করব। প্রচুর লাঠিসোঁটা দেখা যাচ্ছে। এটি সাধারণ শিক্ষার্থীদের মিছিল, যারা কোটা বিরোধী আন্দোলনের সাথে আছে।
ঢাকা মেডিকেলের বহির্বিভাগের সামনে আছে মিছিলটি, এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে।
মিছিলটি এখন দোয়েল চত্বরের দিকে যাচ্ছে, দোয়েল চত্বরে অবস্থান করছে। অনেক বিশাল বড় মিছিল দেখা যায়। এখন দোয়েল চত্বর পার হচ্ছে, পিছনটা একটু দেখে আসি। কার্জন হলের এখানে অবস্থান করছে। দোয়েল চত্বর কার্জন হলের এখানে দেখা যাচ্ছে, এখানে আছে সবাই এখানে।
আমাদের মিছিল কার্জনের সামনে গিয়ে শেষ হবে, এখান থেকে রাতে মিছিল যাবে না।
এখন টিএসসির দিকে যাচ্ছে।
প্রশাসন জবাব দাও। বুয়েটের একটি গ্রুপ আসতেছে, তাদের জন্য আমরা 2 মিনিট অপেক্ষা করছি।
আবার ওইদিকে এদিকে ওয়েট করতেছি, আমাদের যে মিছিলটা ব্যাক করছিল মিছিলটা আবার এদিকে ব্যাক করতে ছাত্রলীগ নাকি টিএসসি যে মিছিলটা নিয়ে ওদিকে গেছে।
যারা শহীদ মিনারে অবস্থান করছেন তাদেরকে অনুরোধ করছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা খবর পেয়েছি অনেকেই এখন পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করছেন। যারা শহীদ মিনারে অবস্থান করছেন তারা এসে আমাদের সাথে যুক্ত হন।
<laughs>
Action to action. বাধা দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন। Action to action! Action to action!
আমরা কি ভয় পেয়েছি? আমরা কি হাঁপিয়ে গেছি? আমরা কি টোকাইদেরকে ভয় পাই? টোকাইদের সাথে লড়াই হবে।